আউযুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মানব দেহে চার মকামে চারটি কলেমার দর্শন কি, অর্থাৎ চারটি মকামে চারটি কলেমা থাকে, সেটা কিভাবে এবং কোন মকামে কোন কলেমা আছে সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের এই দেহের মধ্যে অসংখ্য মকাম মঞ্জিল আছে, তার মধ্যে চারটি মকামের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ এই চারটি মকাম হলো খুব বড় ধরনের মকাম। এই চারটি মকাম কি? একটি হলো নাসুত, লাহুত, মলকুত এবং জবরুত। কয়টি? চারটি মকাম। চারটি, একটি হলো নাসুত, লাহুত, মলকুত এবং জবরুত। এখন নাসুত মোকাম কোনটি? নাসুত মোকাম হলো মাটির জগৎকে বলা হয় নাসুত মোকাম। আর এই নাসুত মোকামকে বলা হয়, মুখটাকে বলা হয় নাসুত মোকাম। তাই নাসুত মোকামের মধ্যে কোন কলেমা থাকে? এই নাসুত মোকামের মধ্যে কলেমা তৈয়বা থাকে, তথা নাসুত মোকামের দর্শন তো কলেমা তৈয়বার দর্শন। এবার আসেন আরেকটি মোকাম হলো মলকুত মোকাম। এই মলকুত মোকাম দেহের মধ্যে কোনটা? মলকুত মোকাম দেহের মধ্যে হলো চোখকে বলা হয় মলকুত মোকাম। এই মলকুত মোকামের মধ্যে কোন কলেমা আছে? মলকুত মোকামের মধ্যে কলেমা আছে কি, যেটাকে বলা হয় শাহাদত। অর্থাৎ মলকুত মোকামের মধ্যে তথা চোখের মধ্যে শাহাদত কলেমা আছে। এবার আসেন 3 নম্বর মোকামের নাম হলো জবরুদ মোকাম। এই জবরুদ মোকাম কোথায়? কান হতে মস্তিষ্ক পর্যন্ত, এটাকে বলা হয় জবরুদ মোকাম। এই জবরুদ মোকামের মধ্যে কোন কলেমা আছে? এই জবরুদ মোকামের মধ্যে কলেমা তাওহীদ আছে। জবরুদ মোকামের মধ্যে কলেমা তাওহীদ আছে। আরেকটি মোকাম হলো লাহুদ মোকাম। এই লাহুদ মোকামকে বলা হয় লা মোকাম তথা বাতাসের মোকাম, যেটা নাসিকাতে যে বাতাস চলাচল করে তথা নাসিকাকে বলা হয় লাহুদ মোকাম। এই নাসিকার মধ্যে তথা এই লাহুদ মোকামের মধ্যে কলেমা আছে তামজীদ। তাহলে চারটি মোকামের মধ্যে চারটি কলেমা আমাদের আছে। এই চারটি মোকামের মধ্যে নাসুত, মলকুত, লাহুদ, জবরুত। নাসুতের মধ্যে আছে কি?
কলেমা তৈয়বা। মুলকুদের মধ্যে আছে কলেমা শাহাদাত, জবরুদের মধ্যে আছে তাওহীদ, আর লাহুতের মধ্যে আছে তামজীদ। এই হলো চার মোকামের মধ্যে চার কলেমার দর্শন। এই হলো চার মোকামের মধ্যে চার কলেমার দর্শন। এভাবে আমাদের দেহের মধ্যে চারটি কলেমা বিরাজমান। এই জন্য অনেক সুফি সাধক বলে যে আমাদের দেহের মধ্যে চারটি মোকামে চারটি কলেমা আছে, আর এই চার মোকামের দর্শন লাগবে, এগুলো জানতে হবে। এই হলো চার মোকামের মধ্যে চার কলেমার দর্শন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।